ধ্বংস হবে না। তুমি আবু লাহাব, আমি আল্লাহ তোমাকে ধ্বংস করে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, আল্লাহর নবীর বিরুদ্ধে যারা অপকর্ম করেছে, আল্লাহর নবীর বিরুদ্ধে যারা এরকম খারাপ খারাপ আচরণ করেছে, আল্লাহর নবী আল্লাহর দ্বীনের বিরুদ্ধে যারা খারাপ ব্যবহার করেছে, বাধা দিয়েছে, তারা কি দুনিয়ার পৃথিবীর ইতিহাসে তারা কি ভালো লোক ছিল নাকি? জোরে বলেন, ভালো লোক ছিল নাকি? আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আমার গাজীপুর চৌরাস্তার ভাইয়ারা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন কিনা এই কোরআনের দাওয়াত দিতেন, এর আগে সবার কাছে ভালো ছিল। যখন কিনা আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছে, আল্লাহর নবী দাওয়াত দেওয়ার পরে মক্কার সকল মানুষের কাছে কিছু কিছু কাফের বেঈমান আছে, তাদের সামনে খারাপ হয়ে গিয়েছিল। যেরকম ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন আল্লাহর কোরআনের প্রচার করেছে। আল্লাহর নবীর বিরুদ্ধে যারা লেগেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এখনো যদি আল্লাহর নবীর বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যারা চক্রান্ত করবে, তারাও ধ্বংস হয়ে যাবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যারা লেগেছিল তারা ধ্বংস হয়েছে কিনা? জোরে বলেন। 14 বছর পর্যন্ত তিনি জেলখানার ভিতরে ছিলেন, 50 বছর পর্যন্ত আল্লাহর কোরআনের দাওয়াত দিয়েছেন, সেই লোকটাকে ধর্ষক বানিয়েছে। আদালতে যখন আল্লামা সাঈদীকে তোলা হলো, তোলার পরে আল্লামা সাঈদীকে বলে, উকিল বলে, "ও সাঈদী হুজুর, আপনি 60 বছরের একজন বুড়িকে ধর্ষণ করেছেন।" জোরে কন নাউজুবিল্লাহ। আল্লামা সাঈদী চোখের পানি ছেড়ে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লামা সাঈদী কান্দে যে আমি 50 বছর পর্যন্ত আল্লাহর কোরআনের দাওয়াত দিয়েছি, আজকে আমাকে এই ধর্ষক বানিয়েছে। ওই সরকার পক্ষী উকিল আবার বলতেছে, "ও সাঈদী, আপনি হিন্দু নববধূকে আপনি ধর্ষণ করেছেন, রাত ভর ধর্ষণ করেছেন, মাথার শিমুল মসজিদে আপনার ক্যাডার বাহিনী জামাত শিবিরের লোকদেরকে দিয়ে আপনি উঠায় নিয়ে তারপরে আপনি সারা রাত ধর্ষণ করেছেন।" জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার বলে, সরকার পক্ষের উকিল আবার বলে, "ও আল্লামা সাঈদী, আপনি ছোট্ট একটা ক্লাস থ্রিতে পড়ে সেই মেয়েকে ধর্ষণ করেছিলেন, তখন আপনার কেমন লেগেছিল?" আল্লামা সাঈদী চোখের পানি ছেড়ে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লামা সাঈদী কান্দে, আল্লাহ, সারা পৃথিবীর মানুষ জানে আমি কোরআনের তাফসীর করেছি, আর এখানে যারা আছে কেউ আমার কথা বিশ্বাস করবে না, তুমি ছাড়া আমার উপায় নাই। আমরা বিপদে পড়লে বলবো, আল্লাহ, আপনি ছাড়া আমাদের উপায় নাই। আল্লামা সাঈদী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আর আল্লামা সাঈদী একটা কথা বলেছিল, ও বিচারক, তুমি যে রায় লেখবা, তুমি যে রায় লেখবা, এই যে রায় লেখবা, তোমার উপর কিন্তু আরেকজন বিচারক আছে।
তোমার উপরে কিন্তু আরেকজন বিচারক আছে না নাই? তুমি যদি উল্টা রায় দাও, তোমার বিচার দুনিয়াতে না হোক আখিরাতে হবে। কালামানিক, শামসুদ্দিন কালামানিক, সে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে কি বলেছিল? যে আপনার আল্লাহ কখন কি করবে এটা পরে করো, আপনার আগে ফাঁসি হওয়া দরকার। আল্লামা সাঈদী বলেছিল যে আল্লাহ তোমাকে দেখে নিয়েছে। আপনারা দেখেছেন ফেসবুকে, ইউটিউবে, কিছুদিন যেতে না যেতে ওই শামসুদ্দিন কালামানিককে আল্লাহ তাআলা এমন বেইজ্জতি করেছে, সে পালায়া যাইতেছিল, পালায়া যাইতেছিল, জনগণ পিটাইয়া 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 তাকে এমন অবস্থা করছে, কলা পাতার উপরে শুয়াইয়া দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, যারা আল্লামা সাঈদীকে মেরেছ, ইনজেকশন প্রয়োগ করে, খোদার কসম করে বলি, বাংলার জমিনে এই বিচার হবে, এই বিচার হবে। সেই দিন জনগণ চেয়ে চেয়ে দেখবে। কথা বলেন ঠিক কিনা? আমার সময় খুবই কম, আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, আপনাদের সঙ্গে আমার দেখা কবে হবে জানি না। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, এই গাজীপুর চৌরাস্তাতে আবার আসবো, কিন্তু কোরআনের হক কথা বলবোই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।